হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমানে রাতারাতি ভাইরাল হওয়া বাংলাদেশের সুদর্শন পুরুষ, তাকে নিয়ে অনেকেই অনেক রকম ভিডিও বানিয়েছে, বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং এই অ্যাডলফ খান আগে কিন্তু টোকাই ছিল, এই বিষয়েও বিস্তারিত আলোচনা করা হবে। প্রিন্স মামুনের বউ বুইরা বিড়ি এখন মেহেদী হাসান শুভর সঙ্গে ইটিস বিটিস করছে, এই বিষয়েও আজকে বিস্তারিত আলোচনা করব। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, এই অ্যাডলফ খান কে, যিনি তাকে পুরুষ দাবি করে, আসলেও তিনি পুরুষ নামের মেয়ে। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে ওমর অন ফায়ার কি বলে চলুন দেখে নেওয়া যাক।
কনে জামু কন্ত, এটা কি মাইনা নেওয়া যায়? দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল, যে কোনো পুরুষই না। মানে আমরা পুরুষরা সব জায়গায় অবহেলিত। অন্তত ভাবছিলাম যে আমরা পুরুষ হওয়ার ক্ষেত্রে একটা সম্মান পাবো, না এই জায়গায় আমরা অবহেলিত।
গাইস, অ্যাডলফ খানকে নিয়ে ভিডিও বানিয়েছেন নাসাবাই বিনোদন। চলুন সেই ভিডিওর সামান্য ক্লিপ আমরা দেখে নেই।
কি ব্যাপার, ইডা কারা? ও আফা, কই যান?
আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ। এই, তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
আসলেই গাইস, এই অ্যাডলফ খান কিন্তু পুরুষ মানুষ না, এরা হচ্ছে বেড়া আক্তার বেডি। সে নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ নামে নির্বাচিত হয়েছে। গাইস, ইউটিউবে ঢুকলে এই পপুলার ব্যক্তির সাবস্ক্রাইবার সংখ্যা দেখা যাবে মাত্র 5000, কিন্তু এ নিজেকে সেলিব্রিটি দাবি করতেছে। গাইস, আপনারা কি তার পিছনের হিস্টোরি জানেন? এ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে থার্ড জেন্ডার হিসাবে অ্যাক্টিং করে থাকতো, এরপরে মানুষের হাত পা ধরে মানুষের কাছে থেকে চিটারি বাটপারি করে এরপরে উঠে এসেছে সোশ্যাল মিডিয়াতে শীর্ষ নামে। তো যাই হোক প্রিয় দর্শক, শুরুতেই মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারপরে তাদেরকে রাতারাতি ভাইরাল করে দিবে, এইসব লোভ দেখিয়ে এই অ্যাডলফ খান টাকা নিত, এখন আর সেটা খায় না। গাইস, এই অ্যাডলফ খানকে বাংলাদেশের সুদর্শন পুরুষ বলা হয়েছে, এটা নিয়ে ভিডিও বানিয়েছেন বিনোদন ভাই। চলুন তাহলে তার ছোট্ট একটা ক্লিপ আমরা দেখে আসি।
এবার আমরা যে গিটার বাজাই সেই গিটার কেউ বাজাইতে পারবে? মানে গিটার কি আছে?
গিটার না থাকলে কিনে বাজাইবে?
এবার গিটার কি কিনে বাজাই না জিনিস একই হেই গিটার বেটাই হালার ফালার কি দে বুঝামু। এবার এই তোরে আর মোরে ছোট কালে ওই যে কাটায় না, তোরে আর মোরে যেটাই পুরুষ বানাইছে মূলত, কি দে বুঝামু। এবার এই সান্ডার কি ডান্ডা আছে?
তো গাইস, এই অ্যাডলফ খানকে যখন থেকে বাংলাদেশের সুদর্শন পুরুষ নামে দাবি করা হয়েছে, তারপর থেকেই আলোচনার সমালোচনার ঝড় বইছে। যারা এই অ্যাডলফ খানকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে দাবি করেছে, তাদের রুচিবোধে লোভ পেয়েছে, যার কারণে এই দাবিটা করেছে। কিন্তু সকাল হতেই না হতেই তাকে কিন্তু বহিষ্কারও করা হয়েছে বাংলাদেশের সুদর্শন পুরুষ থেকে। দেখতে তো একে অদ্ভুত চেহারায় মনে হয়, তারপরেও কিভাবে বাংলাদেশের সুদর্শন পুরুষ হয়, এই হচ্ছে মূল প্রশ্ন। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, দেখতে একদম কিন্তু জঘন্য মনে হয়, পুরুষ মানুষ এত পরিমাণ মেকআপ করে যেটা কিন্তু বলার বাইরে। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গাইস, এবার আসি হচ্ছে প্রিন্স মামুনের বউ সম্পর্কে। প্রিন্স মামুনের বউ কিন্তু মেহেদী হাসান শুভর সাথে যেখানে সেখানে ধরা খাচ্ছে এবং ভাইরাল হওয়ার জন্য নতুন নাটক করছে। অতি দ্রুতই দেখতে পারবেন এই প্রিন্স মামুনের বউ মেহেদী হাসান শুভকে খেয়ে দিয়ে ছেড়ে দিয়েছে এবং তাদের ভিতরে কান্নাকাটির নাটকটাও আমরা খুব দ্রুতই দেখতে পারবো। গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।